আমার নাম মরিয়ম, মরিয়ম, পশ্চিম ফুলওয়াল গ্রাম, পশ্চিম ফুলওয়াল গ্রাম, ফুলুহার 9 নম্বর ওয়ার্ড। স্বামীর নাম আব্দুল গনি। মিজান মাঝির দ্বারে আমি বারবার বারবার গেছি, মনে করেন আমি সে দ্বারে 6 মাস ঘুরছি। 6 মাস ঘোরার পরে হাত পা ধরতে ধরতে হে এখন কাট করছে। কাট করার পরে কয়ছে আপনি ভাইস চেয়ারম্যান দ্বারে যাইবেন, যাইতে হইবে আপনার। ভাইস চেয়ারম্যান দ্বারে যাই আপনার অনলাইন করতে হইবে। তা আমি গেলাম, ভাইস চেয়ারম্যান কবে আইবে? তাই মনে কবে আইবে কয় না আমাদের, কয় অমুক তারিখে আইবে, আপনার দিয়ে আমি মোবাইল করে কমু অনেক। সেই মোবাইল করছে যে এখন আপনি রাজাপুর আসেন, ভাইস চেয়ারম্যান আসছে। আমি ভাইস চেয়ারম্যান দ্বারে গেছি, গেছি পর হে সব কিছু আমার জিজ্ঞেস এইরকম ভাবে, আপনার নাম কি, আপনার গ্রাম কোনটা, আপনার স্বামীর নাম কি, আপনার কয়টা মাইয়ে পোলা ছেলে আছে, ছেলে মেয়ে কয়টা, সেগুলো সব জিজ্ঞেস পরে কয় হ্যাঁ উনি এখন কার্ড পায়। ভাইস চেয়ারম্যান কইছে যে উনি এখন কার্ড পাইতে পারে, লাইজু ভাইস চেয়ারম্যান, উনি এখন কার্ড পাইতে পারে, এই মিজান কার্ড একখান উনি পাইতে পারে, ওনার এখন 30 কার্ড দিতে হইবে। তাহলে আপনি এখন অসহায়, নাই কেউ জিগে না কেউ, আপনার এখন 30 কার্ড কমি করার পরে যে কইছে যে আপনার দিন এখন 30 কার্ড হয়েছে, আপনি অমুক তারিখে মিজান মেম্বারের দ্বারে আসবেন। মিজান মেম্বারের দ্বারে আসলে এই জায়গায় কবে কার্ড দেওয়া দেই হয় সেদিন আপনি এই জায়গায় চলে যাইবেন, এরপরে পরিষদে চলে যাইবেন। এই যে বছর, 1 বছর 7 মাস এর মাথায় আপনি চলে যাইবেন। আইসি গেছি পর আমি হেনে যাইয়া কার্ডটা লইছি পর হাতে কার্ডটা লইছি পর মিজান মেম্বার কয় যে আপনি কার্ড লই বাড়ি যাইবেন না, আর জায়গায় এখন দেবো এরম আর জায়গায় কয় আপনি কার্ড লই বাড়ি যেতে পারবেন না, কোনো সময় কার্ড লই বাড়ি যেতে পারবেন না, কার্ডটা আমার বাড়ি জমা থাকবে। এরপরে আরো মহিলারা উঠছে না, কয় ও খালা কার্ড লই কি ব্যাপার, কার্ড আমি এরকম তাহার দিয়ে 30 করছি। এখন হেরা কয়, হে কয় যে কাঠখানা কয় আপনি কার্ড লই বাড়ি যান। নিজের মেম্বারে দিছি 3500, আর ওই জায়গায় যে কাজ করছি ওখানে 50 টাকা দিছি, ওই যে লিখিত পড়তে করছে। মেম্বারে বলে 7,000 8,000 টাকা করে, কইছে যে আমি 7,000 8,000 টাকায় কাজ করি। আমি কইছি বাবা আমি আর দিতে পারবো না, আমি আর দিতে পারবো না বাবা। সে চাইছে, সে কইছে যে 7,000 8,000 টাকায় কাজ হয়, নাইলে কাজ হয় না। সে কইছে যে, তাই কইছি বাবা আল্লাহ রাস্তে আমার দয়া করে দাও, আমার তো নাই কেউ। এরপরে কার্ড হইতে পরে যখন পহেলা কিস্তি আমি কার্ড লই বাড়ি আসলাম, তখন ওইতে লেখা আছে, ওই কার্ডে লেখা আছে, সজিবের নাম্বার আছে, নাম্বার আছে পর কইছে কি যে নাম্বার চাল নিতে হয় সে আপনি মোবাইলে আপনি যোগাযোগ করবেন আমার লাগে, তাহলে আমরা তারিখ কই দিব। মানে নিজের মেম্বার করলে কবে না, হেও কইছে যে নিজের মেম্বার কবে না, আমি কমু অনেক, আমি নাম্বার দিছি আমি কমু অনেক। এরপরে হেডে কল দিছি, কল দিছি পর কলে অমুক দিন চাল দেবে আপনি আইবেন। এরপরে যাইয়ে যখন চাল লই আমি আইছি, তখন উনি কয় কি, কয় কাঠ আমার বাড়ি থুই যাইবেন, এটা মাছ জায়গায় হুন দেবো, কয় কাঠ আমার বাড়ি থুই যাইবেন। স্যার আমি আইছি আমতলাই ঘুরিয়া, আমি হের বাড়ি দরজায় যাই না, কাঠ আমি থুয়েছি না, কাঠটা আমি আনিয়ে থুইছি তো পোলার দ্বারে বলে কয়দিন পাঠাই দিছে মানুষ, পোলারে কইছি বলে কাঠ দিবি না, কাঠ যদি দেওয়াই লাগে, সে যদি বেশি পারাপারি হয় তাহলে আমি কি অফিসে দিব কাঠ।
হে কওয়ার পরে আমি গেছি, ফেরি গেছে, আমার মাইয়ের অসুস্থ, গেছি পরে উনি আমার মোবাইল কল দেয়। মিজান মেম্বার কয়, "কার্ডটা আমার দ্বারা দিলেন না কেন? কার্ডটা আপনারে কই নাই, আমার বাড়ি থুইয়ে দেন, আপনি কার্ডটা লই বাড়ি গেলেন কেন?" আমি বলে, "কার্ড করলাম টাহা দিয়ে, আপনার হাত ধরলাম, পাও ধরলাম, আমি কার্ড করলাম না টাহা দিয়ে, এখন আপনি এই কার্ডটা আপনি নিয়ে কি করবেন? তাহা আপনি চাল কি সব খাইবেন? আর কেউ খাওয়া লাগবে না?" আমি বলি, "আর কেউ খাওয়া লাগে তাই বাবা, আর কি করবো, আমার তো উপলব্ধ বোকদা কানে হন না, পায় তো, আর যদি নেন তা তোর উপায় নাই।" এরপরে আমি বিল দিছি, স্যার, আমি কার্ড দিই না। দেওয়ার পরে ফিরে যাই একবার কি আনছি, এখন হে খেসি গেছে, খেসে বহুত গালাগালি করছে, গালাগালি করছে পর আমি বুঝি বাপ আল্লাহ, আমার একটা পোলা কোনটা কি করিয়ে বয়, কানে হন না কিছু না, বোকদা দুনিয়া, তাই কার্ডটা যাই আমি দিয়ে দৌড়ে আইছি। আই বউ কয় বলে, "কা জানছি?" আমি বলে, এরকম মিজান মেম্বার একটা খেয়েছে কানে বউ, কানে শুকুরের কিছু কয় না, মারে না ধরে, হ্যাঁ, সেই কার্ডটা দিয়ে দিই বাবা। এই কই আমি কার্ড নিয়ে রাতে দিছি। সে রাতে দিছি পরে ওই কি আমি যাইতে আছি, আমি হে মাস গেছে, হে পরের মাস গেছে, হে পরের মাস গেছে, আমি যাই। প্রত্যেক মাসে যাই আমি, মানে ধরি না হয় চাউল দেই পায়, হারা মানে 30 কেজি পায়। তাহলে আপনি কি করেন? কয়, চাউল আয় নাই, চাউল আয় নাই, চাউল পাইবেন না। চাউল এলে আপনার খবর আমি জানাইতাম না। আমি বলি, কাইলু বলে চাউল দিয়েছে, কাইলু চাউল পাইছে মানে। ওই ওখানে সাধারণ মাঝি বউ তো হ্যাঁ কয় বলে, মোরা চাউল পাইছি। তাহলে আপনি কি করেন? বলে চাউল পাই নাই, আয় নাই, আয় নাই। আমি বাড়ি এসে চললে। বাড়ি এসে পরে আপনার দেখি আবার এক মাস পর আমি গেছি। গেছি পর হে ওই রকমের খাইতে বলছে, টেবিলের উপরে খাওয়ান তুই খায়, খাওয়ার পরে কয় বলে, "কি, আপনি চাউল লেগে গেছেন?" আইলাম স্যার, চাউল, বাবা, মুই চাউল লেগে আইলাম, ঘরে দিকে চাউলও নাই, তাই খামো নাকি, মানে নাতিরা চুল খাইবে নাকি, সেই জন্য আমি আইলাম চাউল। চাউল পাইবেন না, সামনের মাসে পাইবেন, সামনের মাসে পাইবেন চাউল। সামনের মাসে এই কইলেন, আগামী দিন, আগামী মাসে কইলেন সামনের মাস, এখন করেন সামনের মাস, এর আগে কইছেন সামনের মাস, এবারে তো 5-6 মাস, 4-5 মাস ডেপি গেলে, তাহলে চাউল আপনি কাট করছিলেন কা আমার নামে? আমার দিকে টাহা নিয়ে আপনি কাট করছিলেন কা? আপনি খাইবেন তো আমার দিনে কাট করছেন কা? লগে আমি লগে তো কইছি, বাবা আমি মিথ্যে কম না, আমি বহুত তো করছি। তাহলে আপনার কাট আমারে দেওয়াই উচিত তাহলে না, আমার একটা নাম বানাইছেন যে হেরে 30 কেজি, এই নামটা আপনি বানাইছেন, তাহলে আমার তো 30 কেজি দেওয়াই উচিত তাহলে না আপনার। রাগারাগির পরে আমি আজ দিয়েছি, সিঁড়ি দিয়ে যখন হ্যাঁ নামিয়ে কত দূর আইছি, এই হ্যাঁ বউ কয় বলে, বলাইয়া চাউল ওই যে ড্রামে যা আছে, সেই দিয়ে দেয়। অর্ধেক কইতরের খাওয়াইছে, অর্ধেক কইতরের খাওয়াইছে। এরপর দেশে আপনি ড্রাম দিয়ে চাউল উঠেন, ড্রামে খুশি দিয়ে চাউল উঠেন। দাবি দাওয়া রাখবেন না, মনে কিছু করবেন না, চাউল দিয়ে দুই বেডি করে আমি কইতরের খাওয়াইছি। এই হেই একটা প্লাস্টিকের বস্তা হেরে আমি হিসাব দিয়ে গেছি সোনা। এরপরে ডিসেম্বর মাসে একখান এইরকম হলে তখন হলে আনছি, আর চাউল পথ আমার দেয় নাই, আর একটাও নাই। এই যে 7 মাসে, 7 মাসে আমার একখানও দেয় নাই। কাঠ হেড দে, কাঠ আমার দেয় নাই। চেয়ারম্যানের লগে কালকে দেখা হইছে, গেছি বলেন কয়, "আপনি কোনো নালিশ টালিশ দিয়েছেন নাই?" কয়, "হে স্বপন চেয়ারম্যান।" আমি বলি, "না, কমে নালিশ দিন।"
আমি তো কার্ডের চাল পাইনি, নালিশ দিলে বা হইবে কি, নালিশ দিলে বা হইবে কি, আমি তো চাল পাইলাম না, এই 7 মাসে পাইলাম না, ওই একটা বছরের মধ্যে আমি পাইলাম ওই তিনবার চারবার, আর তো আমি চাউলই পাইলাম না। চাল কি আপনি একা খাইবেন? চাল তো বিভিন্ন মানুষের দিয়ে রক্ষা করা লাগে। তাহলে আপনি পরিষদে যাইয়েন রবিবার, পরিষদে বই আপনি 10 টাকা দিয়ে কার্ডটা লইয়ে গিয়ে। এই কইছে স্বপন চেয়ারম্যান।